হ্যাঁ বন্ধুরা, হ্যামস্টার কম্বাটে যারা আমরা কাজ করছি অনেক দীর্ঘদিন ধরে, তো অনেকেই দেখছেন আমাদের যে কয়েনগুলি ছিল এখন কয়েনগুলি উধাও, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নাই, আমাদের কয়েনগুলি তারা ট্রান্সলেশন করতেছে। তাদের যে ছাব্বিশ তারিখে অ্যাড্রপ হওয়ার কথা, সেটা ছাব্বিশ তারিখেই হবে, ঠিক আছে? তো এখন আমাদের কয়েনগুলি নিয়ে গেছে যে আমরা এখন আর কয়েনগুলি কানেক্ট করতে পারবো না। এখন আমাদের শুধু যে ডায়মন্ড, সেই ডায়মন্ডটা কানেক্ট করতে হবে। আর এয়ারড্রপ ছাব্বিশ তারিখে আমাদের হবে, ঠিক আছে? তো আপনারা এর মধ্যে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি যে ডিপোজিটের যে সিস্টেমটা, সেটা আজকে একুশে সেপ্টেম্বর, তো সেই ডিপোজিটের এটা আজকে তারা চালু করতে চাচ্ছে, ঠিক আছে? আমি বাংলাতে আপনাকে ট্রান্সলেশন করে দেখাচ্ছি, দেখেন দেখেন ও অফ চেঞ্জ ডিপোজিটের সুযোগ একুশে সেপ্টেম্বর সক্ষম করা হবে। তা ওই আর সাত ঘন্টা এরকম একটা টাইম তারা দিয়ে দিছে যে টাইমটা কমতেছে, আর সাত আট ঘন্টার মধ্যে অটোমেটিকলি তারা এই ডিপোজিটের যে সিস্টেমটা সেটা করতে চালু করতে সক্ষম হবে, ঠিক আছে? তো সেই জিনিসটাই তারা বলতে চাচ্ছে। যারা আমাদের যে কয়েনগুলি কানেক্ট করছিলাম, অনেকের ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন বা দশ মিলিয়ন, যার যতই হোক না কেন, সেই কয়েনগুলি তাদের কাছেই আছে। তারা কানেক্ট করে রাখছে যে সময় মতো আর পাঁচ দিন পরে অ্যাড্রপ দিয়া দিবে দিয়া দিবে। তো আমরা সিজন ওয়ান যেটা কমপ্লিট করছি, এখন হচ্ছে টু এ যেটা ডায়মন্ড কানেক্ট করতে হবে। এখন আর আমাদের এই কয়েনটা নাই। তো এটা সিম্পলি আপনি এখানে ওই সিম্পলভাবেই চাপতে থাকবেন, যেহেতু এটা অনেক পয়েন্ট বেশি, ঠিক আছে? আর এগুলি ফিল আপ করলেও আপনি ডায়মন্ড পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট আমি এই একটা দুইটা চালু করছি, ওই ওখান থেকে কানেক্ট করে নিছি। আপনারা চাইলে এখান থেকে বাট আরও গেমস আছে, গেমস খেলেও বিভিন্নভাবে আগে যে সিস্টেমে আমরা খেলছি ওই এটাও সেম সিস্টেমই, শুধু এটা শুধু হচ্ছে ডায়মন্ড আর ওটা ছিল জাস্ট খালি যে কয়েন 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 আর চাবি। এখন এটা হচ্ছে যদি মনে করেন যে এটা যেহেতু আমার লগ ইন করতে হবে, তারপরে কয়েন ডায়মন্ডটা দিবে, তো এটা অ্যাকাউন্ট আমার পরে খুলতে হবে, খুলে নিতে হইব। আপনারা দেখেন আমার, আমি দেখাচ্ছি, দেখেন আমি আরও ডায়মন্ড অলরেডি এই যে এখানে গেমস আছে, যে গেমস থেকেও আপনারা চাইলে সেগুলি খেলে নিতে পারবেন। দেখুন আমি এখান থেকে এই গেমসটা খেলে ডায়মন্ড অর্জন করছিলাম, কয়েনও এটা দিয়েই আমি বেশিরভাগই কয়েন অর্জন করছিলাম। অনেক সময় দেখা যায় কয়েন দেয় নাই চাপার পরে, তো আমি সেক্ষেত্রে এটা এটা খেলেও আমি কয়েন দিচ্ছি। তো এটাও সিম্পল খেলার সিস্টেম, আপনারা জাস্ট শুধু কালারের সাথে ম্যাচিং করে কালারের পাশাপাশি রাখবেন, অটোমেটিক ওরা একজন আরেকজনের সাথে জড়িয়ে কালার ম্যাচিং করে তে সে কয়েনগুলি আপনার পেয়ে যাবেন। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন সিম্পল, এটাও সিম্পলভাবে কয়েনগুলি। আর যারা চিন্তায় পড়ে গেছেন চিন্তার কোনো কারণ নাই, এয়ারড্রপ ঠিক ছাব্বিশ তারিখের মধ্যেই হবে। ছাব্বিশ তারিখে যে তারা এয়ারড্রপ দেওয়ার কথা, ছাব্বিশে সেপ্টেম্বর, সেই সময় মতোই এয়ারড্রপ দিবে। জাস্ট শুধু তারা আর এখন আর কয়েন কানেক্ট করতে দিবে না। যা করার আপনি আগে করে নিচ্ছেন, সেটাই সেটাই শেষ সুযোগ ছিল, ঠিক আছে। এখন আর ওই সুযোগ নেই। এখন এই কয়দিন আছে, এই কয়দিনে আপনি ডায়মন্ড কানেক্ট করতে হবে। এই যে দেখেন আমি ডায়মন্ডগুলি আমার উপরে, আপনার এখানে এক হাজার ইয়া হইলে এক এক ডায়মন্ড পাবেন আপনি। আমার এখানে চৌত্রিশ দেখছেন, ঠিক আছে। তো এখানে যদি এক হাজার হয় সেক্ষেত্রে আমার এক ডায়মন্ড হইবে। দেখেন একশো সাতান্ন হয়েছে। তো এরকমভাবে আপনি যখন এটা ফুল ফিল আপ করবেন, ঠিক আছে, আপনি এক ডায়মন্ড হবে। তো এরকমভাবে আপনি খেলতে থাকেন, খেলতে থাকেন। এটা হচ্ছে আমাদের কালকে ভোরে নতুন আপডেটটা দিয়েছে হ্যামস্টার কম্বাটে, ঠিক আছে। হ্যাঁ দেখেন আমার কয়েনগুলি এখন দেখেন এখন এটাও সিম্পলভাবে আপনি করে নেবেন। এটাও খেলা এত কঠিন কিছু না, জাস্ট আপনি খালি এখান থেকে ধরে ধরে টেনে টেনে নিয়ে নিয়ে ওখানে নিয়ে বসায় দিবেন, কালারের সাথে ম্যাচিং করে ওর পাশাপাশি বসানোর চেষ্টা করবেন। এই দেখেন আমি বসাচ্ছি, এই দেখেন আমার এটা অটোমেটিকলি সে একটার উপরে চলে আসছে। জাস্ট খালি এখান থেকে টেনে নিয়ে ওখানে বসাবেন, বসাবেন, কালারের পাশাপাশি রাখার চেষ্টা করবেন আর বোঝার চেষ্টা করবেন ওইখানে কয়টা কালার আছে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন আমার ওয়ান পয়েন্ট ফোর হয়েছে, মানে তার মানে ওয়ান ডায়মন্ড হয়েছে। আমি আপনাকে আরও দেখাচ্ছি, দেখেন আমি যে ফ্রেন্ড ইনভাইট করছিলাম সেই ইনভাইট থেকেও আমি এখানে আরও ডায়মন্ড পাবো, ডায়মন্ড পাবো। দেখেন যে আগের জবগুলি কয়েন যেটি আমরা অনেকেই চিন্তিত ছিলাম যে কয়েনগুলি হয়তো নিয়ে গেছে কিনা, তারা নেয় নাই। আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি কয়েনগুলি কীভাবে আপনি দেখবেন। এই যে দেখেন আমি এই যে রেজিস্ট্রেশনের যে আমার দেখেন ইনভাইট করছিলাম, সেখানে আমার যে নয়জন আছে, লাস্ট অফ ফ্রেন্ড নাইন। এই যে এখানে আপনারা ইউটিউব চেকিং, ইউটিউব থেকে ভিডিও দেখেও মনে করেন যে চাইলে আপনারা এই ভিডিওগুলি কমপ্লিট করলে ওখান থেকে, তারপরে এখান থেকে সে ডায়মন্ড দিবে। এখানে এখানে ক্লিক করে আপনারা ওখানে অটোমেটিকলি তারা ইউটিউবের ভিডিওতে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনি চাইলে করবেন। এই যে দেখেন আমি আমার ডায়মন্ডটি কমপ্লিট করাতে, আমার ফ্রেন্ডের এটি কমপ্লিট করাতে এই যে আমার বারোটা বারোটা ডায়মন্ড হয়ে গেছে, ঠিক আছে। যে আমি যাদের ইনভাইট করছিলাম তাদের ওখান থেকে আমি যে ডায়টা পাইছি, যে ডায়মন্ডগুলি হাতে পাইছি। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন, আমি যে ইনভাইট করছিলাম যাদের সাতজন, তিনজন, একজন, তারপরে টেলিগ্রাম জয়েন করছিলাম, যার এগুলি আমার ডায়মন্ড দিছে, ঠিক আছে। আরেকটা আছে দশজন, আর একজন দুইজন পাঠাইলে সেখানেও আমি আরও কয়েন পাবো। এগুলি টেলিগ্রামে ওদেরকে ফলো দিয়ে রাখলেন, ওরা আপনাকে ডায়মন্ড দিবে, ডায়মন্ড দিবে। আমরা আর আগের বারও করেছিলাম সেম সিস্টেমে, জাস্ট এটাও ঠিক ওই সিস্টেমে, যেহেতু আমার ওইটা আইডিটা লগ ইন করা নাই তাই আসতেছে না। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন এখানে আমার বারোটা ডায়মন্ড হয়ে গেছে অলরেডি, বারোটা আমি পেয়ে গেছি। জাস্ট আপনাদেরকে দেখানোর মাধ্যমে আমি বারোটা ডায়মন্ড পেয়ে গেছি। তো আপনারা যদি কাজ করেন, আমার তো আমি তো মনে করেন চাকরি করি, এই যে আপনাদের কয়েনগুলি আমি দেখাচ্ছি যে আমাদেরকে আর ইয়া করতে দিবে না, ঠিক আছে। এর মধ্যে প্লেয়িং কম্বাটের আর আট দিনের মধ্যেই সাকসেস হয়েছে। নাম্বার সিক্স কয়েন ছয়জন কুকিং পাবে একদম যারা ইয়া সিস্টেমে। এই যে আমাদের যে কয়েনগুলি, সেই কয়েনগুলি দেখেন, আমি এইট মিলিয়ন করছিলাম, তো আমার এই কয়েনগুলি জাস্ট এভাবে তারা কানেক্ট করছে, এখন আর তারা কানেক্ট করতে দিবে না, ঠিক আছে। এখন নতুন গেমস দিছে, ঠিক আছে। Awesome all the play next, ঠিক আছে। আপনার এখানে মনে করেন ক্লিক করার সাথে সাথে আমাদের নতুন যে দ্বিতীয় সিজন সেটাতে আমরা চলে আসলাম, দেখেন।